আসসালামু আলাইকুম, আমজনতায় আপনাকে স্বাগত। গত 1 অক্টোবর থেকে আমাদের বিমানবন্দরের আশেপাশের 3 কিলোমিটার এলাকা আপনার হর্ন নিষিদ্ধ বা এটাকে যেটা বলা হয়েছে যে হর্ন মুক্ত এলাকা বা নীরব এলাকা ঘোষণা করেছে। তো এটা আমাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি আসলে হর্ন নিয়ে বেশ কয়েকবার কথা বলেছি এবং আমি আমার যে ফেসবুক পেজ আছে এখানে আমি বেশ সরব আর কি ব্যাপারে। এটা আমার আসলে একটা পেইনফুল জায়গা যে আসলে হর্ন বাজানোটা। তো আসলে আমাদের কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ যে এমন একটা উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের ড্রাইভার ভাইরা সাধারণত ক্যান্টনমেন্ট এলাকায় ঢুকলে কিন্তু হর্ন বাজান না। তো এই নতুন করে এই বিমানবন্দরের আশেপাশের 3 কিলোমিটার এলাকা, যেটা নাকি হোটেল লা মেরিডিয়ান থেকে শুরু করে উত্তর এবং দক্ষিণে 3 কিলোমিটার, ওদিকে স্কলাস্টিকা পর্যন্ত 3 কিলোমিটার এলাকা হর্ন নিষিদ্ধ করা হয়েছে। তো এই উদ্যোগের পিছনে আসলে যাতে আপনার এটা ইফেক্টিভ হয়, সেই জন্য আমাদের পরিবেশ অধিদপ্তর এবং APBN, Bangladesh truck covered van মালিক সমিতি, ঢাকা শহর সড়ক পরিবহন সমিতি, শিক্ষক এবং ছাত্র প্রতিনিধিদের এবং বিভিন্ন বিভিন্ন সংস্থার সমন্বয়ে একটি সক্রিয় অংশজন হিসেবে এটার কাজ করবে এবং তারা আগামী এই লা মেরিডিয়ান থেকে উত্তরে, দক্ষিণ দিক থেকে লা মেরিডিয়ান এবং উত্তরের দিক থেকে স্কলাস্টিকা পর্যন্ত এই এলাকাটা সীমাবদ্ধ। এবং এই সময়ের মধ্যে তারা বিভিন্ন রকমের এই 3 কিলোমিটার রাস্তা যেন হর্ন বাজানো না হয়, তারা বিভিন্ন রকমের উদ্যোগ গ্রহণ করবে, সচেতনতা সৃষ্টি করবে, ইলেকট্রনিক প্রিন্টের ব্যবস্থা করবে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচারণা চালাবে এবং গতি নিয়ন্ত্রণ করবে এবং পাশাপাশি গাড়ির মালিক এবং ড্রাইভারদেরকে যাদের বিআরটিএ এর লিস্ট অনুযায়ী তারা খুদে বার্তা পাঠাবে অযথা হর্ন না বাজানোর জন্য। এবং অমান্যকারী যারা আইন অমান্য করবে তাদের জন্য আপনার ভ্রাম্যমাণ আদালতেরও ব্যবস্থা থাকবে। হ্যাঁ, তো এই এটার অংশীজন হিসেবে তৎকালীন এলাকার নীরব, মানে এটা একটা নীরব এলাকা হিসেবে ঘোষণা করা হচ্ছে। তো এটা অত্যন্ত অভিনন্দন এবং সাধুবাদ পাওয়ার যোগ্য। তো আমাদের দেশের যে সমস্ত ড্রাইভার ভাইরা আছেন, সত্যিকার অর্থেই মানে আমি আসলেই ফেড আপ। তাদেরকে ড্রাইভিং লাইসেন্স আসলে কি দেখে দেওয়া হয়, মানে ড্রাইভিংয়ের যে ড্রাইভার যে একটা ড্রাইভিংয়ের যে একটা সেন্স, মানে মোস্ট অফ দেমের আসলে ওই জিনিসটা নাই।
অযথা হর্ন বাজালে যে আরেকজনের ক্ষতি হতে পারে এবং এটা যে একটা ক্ষতিকর জিনিস, এই বোধটা আমাদের 99% ড্রাইভারের মধ্যে নাই। আমি শিক্ষিত অশিক্ষিত সব ড্রাইভারের কথাই বলছি। তো একটা ড্রাইভার শিক্ষিত কখন হয়? যার নাকি তার পরিপূর্ণ ড্রাইভিং সেন্স থাকে এবং গাড়ি চালানোর মধ্যে হর্ন একটা অন্যতম একটা উপাদান, যে অযথা হর্ন বাজানোটা আসলে একটা মানে একটা ক্রিমিনাল অফেন্স। এই বোধটা আমাদের অনেক ড্রাইভারের মধ্যে নাই। ইভেন দেখবেন অনেক বাচ্চা নিয়ে স্কুলে আসতেছে, বাচ্চার বাবা গাড়ি ড্রাইভ করছে, সেও স্কুলের সামনে এসে হর্ন বাজাচ্ছে, স্কুলের সামনে, তার বাচ্চাও স্কুলের সামনে নামবে, ওখানে হর্ন বাজাচ্ছে। এরকম আমি কয়েকদিন কয়েকজনকে পেয়েছি। একদিন একজন মোটরসাইকেলের ভাই তার পিছনে তার বাচ্চা নিয়ে আমাকে হর্ন দিচ্ছে স্কুলের গেটে, এবং ওখানে অনেক রাশ, তার বাচ্চা নিয়ে আসছে। আমি বললাম যে ভাই অযথা হর্ন বাজাচ্ছেন কেন? তো আপনার সমস্যা কি? যে ভাই আমার সমস্যা না, আপনার বাচ্চার সমস্যা হবে। আপনি যেভাবে হর্ন বাজাচ্ছেন এরকম যদি সবাই বাজাতে থাকে আপনার বাচ্চা কিন্তু বাসায় গিয়ে কানে শুনবে না। আপনার মনে হচ্ছে খুব সমস্যা নাই? সমস্যা আমি তো কয়েকদিন না, আমি তো বুড়ো হয়ে গেছি ভাই, আপনার বাচ্চা তো ছোট, সে কি বুঝছে জানি না, মানে কতক্ষণ গজগজ গজগজ করবো। এরকমভাবে আপনি দেখবেন আমার বাসার সামনে একটা স্কুল, পল্লিমা স্কুল, এটা মূলত বাচ্চাদের স্কুল, ক্লাস শিশু শ্রেণী থেকে শুরু করে ক্লাস 5 পর্যন্ত ওখানে পড়ায়। ওখানে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান টনুষ্ঠানও হয়, ওখানে বাচ্চাদের নাচ গান হয়, অনেক কিছুই হয়। ওই স্কুল কর্তৃপক্ষের সাথে আমি কয়েকবার কথা বলেছি যে আসলে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, একটু রাস্তার সামনে একটু ব্যানার লাগানো, একটু খুঁটি লাগিয়ে হর্ন বাজানোর নিষেধ লাগানো, নাথিং, তারা কারো গায়ে নেই, কোনো অ্যাওয়ারনেস নাই। ইভেন এই স্কুলের ছুটির সময় এবং স্কুল শুরুর সময় এলাকায় একটা ছোটোখাটো যানজটের সৃষ্টি হয়, এবং যেহেতু একটা বিজি রাস্তা, প্রায় 80 ফিটের রাস্তা, দুই পাশ থেকেই অটো, স্পেশালি অটোগুলা এবং পিছনে অন্যান্য যারা নাকি অফিসগামী গাড়িগুলোর মধ্যে রাশ লেগে যায়, ভিড় হয়, জ্যাম হয় এবং প্রচুর পরিমাণ হর্ন বাজায়। এবং আমি দেখলাম যে আমি উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি মাঝে মাঝে, মানে 95% হর্ন একদম অনর্থক। এগুলো চাইলেই আপনি 95% হর্ন বাজানো বন্ধ করতে পারেন। জাস্ট একটু অ্যাওয়ারনেস, যেটা একটা স্কুল, এটা একটা বাচ্চাদের স্কুল, এখানে সবাইকে সচেতন হতে হবে। উল্টা দিক থেকে আমার বাচ্চাকে একদম স্কুলের গেট পর্যন্ত রিক্সা দিয়ে আনার দরকার নেই ভাই। স্কুলটার এটা একটা সুন্দর একটা রাস্তা, আপনি চাইলে একটু দূরেও আপনার বাচ্চাকে নামাতে পারেন এই যানজটে এড়িয়ে। আপনার একটা রিক্সা বা আপনার একটা গাড়ি, আপনি হর্ন বাজাতে বাজাতে আপনার বাচ্চাকে স্কুলের গেটেই নামাইতে হবে এবং একটা ক্যাওয়াস সৃষ্টি করতে হবে। এই ধরনের পরিস্থিতি থেকে সবাইকে মুক্ত হইতে হবে। এবং আপনি নিজে যদি ড্রাইভার হন, আপনি একটু অ্যাওয়ার হন। আপনাকে যদি কেউ বলে অযথা হর্ন বাজাচ্ছেন কেন, একটু বিনয়ী হন। এটা একটা ক্রিমিনাল অফেন্স, এটা একটা বেআইনি। আপনার অযথা হর্নে আরেকজন মানুষের স্বাস্থ্যের ক্ষতি হয়। কি কি ক্ষতি হয়? আপনার দীর্ঘমেয়াদে আপনার বধির হয়ে যেতে পারে, কানে শুনবে না।
খাবারের অরুচি হয়, মেজাজ খিটখিটে হয়, বদ হজম হয়, পড়াশোনায় অমনোযোগী হয়, মেজাজ খিটখিটে হয়ে যায়, আপনার বাচ্চারও এতে করে ক্ষতি হয়। তো শুধু আসলে মানে শুধু এই স্কুল না, প্রত্যেকটা স্কুলের সামনে প্রত্যেকটা গার্ডিয়ানের একটু সচেতন হওয়া দরকার। আমার রিকোয়েস্ট থাকবে, যারা নাকি আপনারা ভিডিওটা দেখছেন, একটু সচেতন হবেন যে আসলে চাইলেই 50 গজ 20 গজ দূরে স্কুল থেকে নামা যায়। আপনার রিক্সা নিয়ে একদম স্কুলের গেটে বাচ্চাকে নিয়ে আসার দরকার নাই তো ভাই। আপনার একটা রিক্সা ওখানে 10টা রিক্সার যানজট সৃষ্টি করে, 10টা 20টা গাড়ি থামিয়ে দেয়, এবং মানে তার তো অস্থিরতা, তার তো মনে করেন হর্ন বাজাতে তো টাকা খরচ হয় না, সে অযথাই হর্ন বাজায়। এতে করে আপনার বাচ্চার ক্ষতি হয়, আপনার ক্ষতি হয়, ওই গাড়িওয়ালার কিন্তু কোনো ক্ষতি হয় না, সে শুধু একটা বকা শুনে, কারণ সে একটা এসির গ্লাসের ভিতরে থাকে। একটা হুন্ডওয়ালার ক্ষতি হয় না, কারণ সে একটা হেলমেট পরে থাকে, ওই হর্ন তার কানে যায় না, কম যায়। এগুলো যায় পথচারীর কানে, পাশের দোকানদারের কানে, আপনার বাচ্চার কানে, আপনার কানে। এবং আপনার বাচ্চা দেখবেন বাসায় পড়াশোনায় অমনোযোগী শুধুমাত্র এই কারণে। অযথা হর্ন বাজানো বন্ধ করেন। আর কর্তৃপক্ষের নিকট রিকোয়েস্ট, আপনারা যেহেতু উদ্যোগটা শুরু করেছেন, এটা অত্যন্ত প্রশংসনীয়। এটা শুধু বিমানবন্দর এলাকায় নীরব এলাকা ঘোষণা না করে আমাদের পর্যায়ক্রমে আমি রিকোয়েস্ট করছি কর্তৃপক্ষকে, এটা যেন ছড়িয়ে যায় আমাদের গোটা অঞ্চলে, প্রত্যেকটা স্কুলের সামনে, বাচ্চাদের স্কুলের সামনে, কলেজের সামনে, ইউনিভার্সিটির সামনে, হাসপাতালের সামনে, বড় বড় মার্কেটের সামনে যেন অযথা কেউ হর্ন না বাজায় এবং প্রত্যেককে আইনের আওতায় নিয়ে আসা খুব জরুরি। এবং হর্ন বাজানোটা খুব সহজ, দুই আঙ্গুল দিয়ে চাপ দিলেই হর্ন বাজে, কিন্তু এই হর্নে যে 10 জনের ক্ষতি হচ্ছে, এই বোধটা আমাদের নাই। এবং একটু অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, স্পেশালি ড্রাইভিং ট্রেনিং ইনস্টিটিউট যারা যারা চালায় তাদের প্রতি অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে, অযথা হর্ন বাজানো যাবে না। প্রয়োজনে আপনি হর্ন বাজান, হর্ন তো একটা গালি ভাই, ইউরোপ আমেরিকা বা অন্যান্য উন্নত দেশগুলোতে হর্ন একটা গালি। তো পথচারীদেরও সচেতন হতে হবে, ড্রাইভার ভাইদেরও সচেতন হতে হবে, যারা নাকি ট্রেনিং ইনস্টিটিউটে আছে তাদেরকে সচেতন হতে হবে। ওখানে গেলেই প্রথমে আপনাকে শেখাবে আগে হর্ন বাজাবেন, হর্ন বাজাইলে এক দোষ, হর্ন না বাজাইলে অনেক দোষ। এই বোধটা থেকে, এই সেন্স থেকে আসলে বের হয়ে আসতে হবে আমাদেরকে। এবং এটার জন্য শুধু জরিমানা জরিমানা করে লাভ নাই। হ্যাঁ, লাভ হবে, হয়তো দীর্ঘমেয়াদে লাভ হবে, কিন্তু শর্ট টাইমে প্রত্যেকটা ড্রাইভারের জন্য অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে, গাড়ির মালিকদেরকে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে। যারা পিছনে বসে আছেন, গাড়ির ড্রাইভার গাড়ি চালাচ্ছেন, আপনার ড্রাইভারকে একটু বলেন যে অযথা হর্ন বাজায় না, কারণ আপনি তো ভাই এসির গ্লাসের ভিতরে থাকেন, আপনার এই বিষাক্ত হর্নটা আপনি কিন্তু শুনতে পান না, কম শুনেন। এটা শুনে আশেপাশের পথচারীরা, দোকানদাররা, আশেপাশের বাড়ির লোকজন, এবং এই আওয়াজটা কিন্তু বিকট।
তো সো আমি কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করব যে শুধু ওই 3 কিলোমিটার না, এটা আসলে আমাদের সমাজের চারিদিকে ছড়িয়ে দিন এবং পাশাপাশি পলিথিন নিয়েও একই ডেটে কাজ করা হচ্ছে ওই 3 কিলোমিটার, এবং বিমানবন্দরে মানে ওয়ান টাইম পলিথিন নিষিদ্ধ করা হয়েছে। তো আমরা মানে সরকারের একক চেষ্টায় আসলে এটা হবে না, আমাদেরকেও উদ্যোগী হতে হবে, আমাদেরকেও সচেতন হতে হবে। এই পরিবেশটা আমার, আপনি হয়তো, আমি হয়তো 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর বাঁচবো, আমরা হয়তো এটা বাঁচবো, বাট পরবর্তী প্রজন্মের জন্য একটা বাসযোগ্য পৃথিবী রেখে যাওয়ারও কিন্তু আমার আপনার নৈতিক দায়িত্ব। তো সবাই ভালো থাকবেন এবং কর্তৃপক্ষকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের যে সমস্ত ড্রাইভার ভাইরা অযথা হর্ন বাজান না, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা নাকি আপনার অযথা হর্ন বাজান তাদেরকে রিকোয়েস্ট করছি, কেউ যদি প্রতিবাদ করে অযথা হর্ন বাজাবেন না, দয়া করে কল্লা বাইর করে মাথা বাইর করে বলবেন না আপনার অসুবিধা কি। এই হর্নে আসলেই অনেক অসুবিধা হয় এবং সত্যিকার অর্থে অযথা হর্ন বাজানো একটা ক্রিমিনাল অফেন্স, একটা আইন কিন্তু করা হয়েছে অলরেডি দেশে। অযথা হর্ন বাজানো যে অপরাধ, ওই যে ওই 3 কিলোমিটারে গিয়ে হর্ন বাজায় দেখলেই বুঝবেন যে অযথা হর্ন বাজানো অপরাধ। প্লাস হচ্ছে ক্যান্টনমেন্টে গিয়ে হর্ন বাজায় দেখেন, এটা যে অপরাধ আপনি ওখানে টের পাবেন। তো পর্যায়ক্রমে ইনশাল্লাহ এটা আমি আশা করছি কর্তৃপক্ষের রিকোয়েস্ট থাকবে, এটা সমস্ত দেশে ছড়িয়ে দেওয়া হোক এবং জনবহুল এলাকাগুলোতে হর্ন বাজানো নিষিদ্ধ করা হোক। স্পেশালি আবাসিক এলাকাগুলোতে হর্ন এবং সাইলেন্সার ছাড়া যে সমস্ত মোটরসাইকেলগুলো চালায় ওদেরকে আইনের আওতায় এনে এটাকে আসলেই কমানো যায় এবং একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ আমরাই আনতে পারি। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।